ফেরেশতা ছিল ক্ষমতায় থাকা অবস্থায়। যেদিন হাসিনার পতন হয়েছে তারপর দিন থেকেই কিন্তু হাজার হাজার কোটি টাকা লুটপাটের খবর আমরা কিন্তু মিডিয়ায় দেখতে পাচ্ছি বন্ধুগণ। তাই আমরা বলতে চাই, এই ভূমি উপদেষ্টা আপনি যদি এই কাজটা না করেন তাহলে কিন্তু আপনাকেও ছাড় দেওয়া হবে না। এই আসিফ মাহমুদ তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এই যে ফার্মগেটের সামনে কলমিলতা বাজার, কলমিলতা মার্কেটের মালিক আব্দুর রহিম সাহেব, এই মার্কেটটি গায়ের জোরে এই আসিফ মাহমুদ তিনি কিন্তু ওনাকে হ্যান্ড ওভার করেন নাই। মহামান্য হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় ছিল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এই জমির কিংবা এই মার্কেটের মালিক আব্দুর রহিম 2 মাসের মধ্যে তাকে তার প্রাপ্য ক্ষতিপূরণ সহ বুঝিয়ে দেওয়া হোক, নির্দেশ। এরপরেও এই আসিফ 1.5 বছর এই স্থানীয় সরকারের দায়িত্ব পালন করেছে। দায়িত্ব পালন করা অবস্থায়, চেয়ারে থাকা অবস্থায় এই আসিফ কিন্তু এটা করে নাই। কারণটা কি? কারণ অনেকেই মনে করে, ওই সময় আমরা দেখেছি তিনি মনে করতেন যে প্রায় 3000-4000 কোটি টাকার একটা মার্কেট, এই মার্কেট ফাউ ফাউ দিয়ে দিলে আমার পকেটে তো কিছু ঢুকবে না।